মাওলানা ভাসানী ও বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আর শেখ হাসিনার আওয়ামী লীগ এক নয় বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। আজ গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে দোয়া ও মোনাজাত শেষে তিনি কথা বলেন। কাদের সিদ্দিকী আরও বলেন, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ Bangladesh এর স্বাধীনতা এনে দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমর্থন করেন বলে জানান কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি।
মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগ এক না। মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, গরিব মানুষের আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ Bangladesh এর স্বাধীনতা এনেছে, সে আওয়ামী লীগ কিন্তু এক না। একটু ভেবে দেখবেন। আমি একটা দল করেছি, কৃষক শ্রমিক জনতা লীগ, যার মার্কা গামছা আমার গলায়। একমাত্র উদ্দেশ্য যে মানুষের পাহারা দেওয়ার জন্য, মানুষের সেবা করার জন্য, যতক্ষণ বেঁচে থাকি মানুষের জন্য কাজ করতে পারি। আমি আগে বঙ্গবন্ধুর ছিলাম, যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে বুকে লালন করেই বেঁচে থাকবো।